Trump পুতিনের ফোনালাপে অনেকের মতোই যুদ্ধবন্ধে আশাবাদী রুশ শিল্পী Alexey Sergiyenko. সেই আশা থেকে নতুন করে সামনে এনেছেন আট বছর আগের একটি চিত্রকর্ম, যেখানে এই দুই নেতার চেহারা মিলিয়ে আঁকা হয়েছে পূর্ণাঙ্গ ছবি। শিল্পী যার নাম দিয়েছেন শান্তি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মঙ্গলবার দ্বিতীয়বারের মতো ফোনালাপ করেন মার্কিন ও রুশ প্রেসিডেন্ট। এরপরই ধুলো মুছে দুই নেতার পুরনো এক পোর্ট্রেট বের করেছেন রুশ শিল্পী Alexey Sergiyenko, যা তিনি এঁকেছিলেন Trump প্রথম মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর। ইউক্রেনে রুশ অভিযান বন্ধে সক্রিয় Trump, তাই মার্কিন প্রেসিডেন্টের ওপর আস্থা রাখছেন রুশ শিল্পী Sergiyenko. তার আশা, Trump পুতিনের সংলাপে বন্ধ হবে রক্তক্ষয়ী সংঘাত।
Сейчас, когда я вот услышал про его разговор о том, что все, мир, давайте все там так и так, ну, очень прямо за нас говорит, Зеленского ругает, еще Зеленский с ним поругался, ну, как бы они там вообще.
Trump Putin আলোচনা শুরু করা একটি বড় পদক্ষেপ এবং খুব ভালো উদ্যোগ। আলোচনা ছাড়া একটা পথই বাকি থাকে, আর তা হচ্ছে যুদ্ধ করা। যেহেতু আলোচনা শুরু হয়েছে, আমার মনে হয় দুপক্ষই যুদ্ধ শেষ করতে আগ্রহী।
Я почувствовал, что надо картину доставать опять, что опять все-таки у нас на горизонте мир.
এখন শুধু ঠিক পথে এগিয়ে যেতে হবে।
দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনে ট্রাম্পকেই জয়ী দেখতে চেয়েছিলেন Sergiyenko. এতে সংঘাত অবসানের পাশাপাশি উন্নত হবে ওয়াশিংটন মস্কোর সম্পর্কও।
Ну, очень прямо за нас говорит, Зеленского ругает, еще Зеленский с ним поругался.
আমরা দুই হাজার সতেরো সালের মতো দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও ট্রাম্পকেই প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাচ্ছিলাম এবং প্রচার দেখেই আমরা জানতাম তিনিই জয়ী হবেন, কারণ Trump Russia র সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চান।
Ну, как бы они там вообще. Я почувствовал, что надо картину доставать опять, что опять все-таки у нас на горизонте мир. Ну, правда, сейчас уже не так первый раз. Первый раз такой прям он видел мир.
আশা করছি দুদেশের সম্পর্ক আরও ভালো হবে।
Но сейчас такой настороженный вариант.
Trump পুতিনের অর্ধেক অর্ধেক চেহারার সমন্বয়ে সৃষ্ট চিত্রকর্মটি Sergiyenko এঁকেছিলেন দু হাজার সতেরো সালে, আর এতে লেখা আছে রুশ শব্দ মির, যার অর্থ শান্তি। Attoja Rahman, Independent News.